বিশ্বগুরু দয়াল খাজা বাবা ফরিদপুরি কুদ্দেসা সিররুহুল আজিজ সাহেব, জয় জাকের পার্টি, জয় জাকের পার্টি, ভক্ত ও যুব হিন্দু ভক্তকুল জয়। আজকে জাকের পার্টির চেয়ারম্যানের পক্ষ থেকে সাংগঠনিক জনসভা র্যালির সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সম্মানিত জেলা সভাপতি এবং অন্যান্য সংগঠনের নেতাকর্মী, আমার সামনে উপস্থিত দাদার বয়সী দাদা, ভাই ও বোনেরা, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভক্ত ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আসলে আদবের খেলাফ হয়ে যায়, যেখানে মেজো ভাইজানের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতা এসেছেন। আমি বলতে চাচ্ছি, আমরা তার মুখ থেকেই আজকে বক্তব্য শুনব। পাশাপাশি বিশ্ব জাকের মঞ্জিলে অন্যান্য জাতি তথা ভক্ত ভাইরা কেন যায়, দৈনন্দিন জীবনে তাদের কর্মকাণ্ড কি, আমি তার মুখ থেকে শোনার জন্য, তাকে বলার জন্য আহ্বান করছি। পাশাপাশি এখানে যতগুলি মানুষ আমরা উপস্থিত আছি তথা ভক্ত ভাই ও বোনেরা যারা উপস্থিত আছেন, বিশ্ব জাকের মঞ্জিলে তারা যে যায়, অন্যান্য জাতির মধ্যে সনাতন ধর্মের মানুষরা যে যায়, বাইবেল ধর্মের মানুষরা যে যায়, দৈনন্দিন জীবনে এদের কর্মকাণ্ড কি, আমরা কিন্তু অনেকেই এখানে জানি না। জানি কি? জানি না। তাই আজকের আমাদের যে মিশন প্রধান যিনি আসছেন, তেনার জবান থেকে আমরা শুনব। পাশাপাশি সকলকে জাকের পার্টির পক্ষ থেকে পবিত্র লাল গোলাপের শুভেচ্ছা। জাকের পার্টি দিনাজপুর জেলার পক্ষ থেকে পবিত্র লাল গোলাপের শুভেচ্ছা এবং আজকের এই জনসভা ও র্যালির ভক্ত ভাইদের পক্ষ থেকে পবিত্র লাল গোলাপের শুভেচ্ছা। পাশাপাশি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সামনে যদি আগামী 2026 সালে জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, একে অপরের দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা একে অপরের ভাই ও বোন, আমাদের কোনো ভেদাভেদ নাই। আমরা যেদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে যতগুলি মানুষ আমরা এই দুনিয়ার জগতে এসেছি, আল্লাহ তাআলা পক্ষ থেকে আমরা বলেছিলাম, আমাদের কোরআনের মধ্যে আসছে, কালু বালা, হে আমার রব, আমরা আমাদের রবকে স্বীকার করেই এই জমিনে নামছি। তাই আপনারা যদি সামনে ইলেকশন হয়, গোলাপ ফুলের প্রতীকে একটি মাত্র ভোট দিয়ে জয়যুক্ত করিয়ে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দিবেন, পাশাপাশি এই দেশের জনগণের খেদমত করার সুযোগ করে দিবেন। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করছি এবং সকলেই সবার জন্য দোয়া করবেন, একে অপরের প্রতি ভালোবাসা রেখে। জাকের পার্টি হলো ভালোবাসার পার্টি, জাকের পার্টি হলো প্রেমের পার্টি, জাকের পার্টি হলো মহব্বতের পার্টি। ভাই ও বোনেরা, আমি সবার উদারতে বলতে চাই, আমাদের মধ্যে কোনো হিংসা কেনারিয়ার উপর নাই, আমাদের ভেদাভেদ নাই। আমরা একে অপরের প্রতি ভালোবাসা দেখাইয়া এই জাকের পার্টির ছায়াতলে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত খেদমত করে, আপন মোর্শেদের পাক কদমে খেদমত করে আমাদের সকলকে ঈমান আমলের সহিত খাতমা বিল খায়ের করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জাকের পার্টি কি বিজয়, বিশ্ব অলি খাজা ফরিদ কি বিজয়, মিয়া ভাইজান কি বিজয়, মেজো ভাইজান কি বিজয়, মিয়া শাহজাহান কি বিজয়, মেজো শাহজাহান কি বিজয়। আসসালামু আলাইকুম ও আদাব। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা।
সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা আমাকে সবাই চিনেন, আমাকে চিনেন না এমন কোনো কথা নয়। আমি বিশ্বগুরু খাজা বাবা।